এই, কি গাছ? বের কর, বের কর, বের কর, বের কর। বের কর। সামনে ওইগুলো খাইতেছে জানোয়ার। খাবো না, খাবি না, এগুলো খাবো না, তাহলে এগুলো খাবো না। খাবে না, মা মারবো। গেঞ্জি করে আবার খাইতে পারলে আবার। এই! এই, এই, এই।
বাবা।
বাবা, বাবা। বাবা? আপনাকে হয়তো বাবা থাকতে হবে। নিমতি এমন করে দাঁড়িয়ে কিন্তু আমি। মা, মা, বাবা, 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 কালকে আইসে বাবা, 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 মা।
আইব না বিলে। ভগবান প্রভু গো। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। শরীরটা আমার খুব খারাপ যাচ্ছে ফ্রেন্ডস, তোমরা একটু আশীর্বাদ করো।
প্রচণ্ড খারাপ যাচ্ছে আমাদের, শরীরটা প্রচণ্ড খারাপ যাচ্ছে। কালকে সারাদিন শুয়েছিলাম, পেটে ব্যথা হচ্ছিল। তো আমি কিন্তু মানে যতবার আসি তার মধ্যে কিন্তু অনেকবারই কথা বলি তোমাদের সঙ্গে, কিন্তু কালকে মানে কথা বলার মতো শক্তি ছিল না আমার কাছে। তো বেশিরভাগগুলো আমি কথাই বলিনি। কি করব বলো, শরীর মানুষের আসল, শরীর যদি না থাকে তাহলে। ইচ্ছা করতে সবাই সবাই একটু জলদি জলদি চলে এসো। এই দেখো এখন চা খাচ্ছি, চা মুড়ি খাচ্ছি। মনে হচ্ছে আমার একটু গ্যাসের প্রবলেম আছে, বুঝলে? মনে হচ্ছে ওখান থেকে মানে প্রবলেমটা দেখা দিয়ে আরও দুবার হয়েছিল। অনেক কষ্ট ফ্রেন্ড, কারো যাতে না হয় গো, অনেক কষ্ট। পেটে ব্যথা যখন আমার ওঠে তখন আমার কিচ্ছু ভালো লাগে না জানো, মানে চুপটি করে শুয়ে থাকি। কিন্তু এখান দিয়ে কি বলতো, পেটে অনেক খিদে থাকে। তারপরে কালকে হঠাৎ করে উঠেছে, কমছে না কমছে না, লাস্টে কি করলাম, বলছি না আমি তো ওষুধ না খেলে হবে না। তারপরে এই আবার আমাদের পাশের বাড়ির ছেলেটাকে দিয়ে ওষুধ আনালাম, ওষুধ এনে তারপরে খেয়েছি, তারপরে গিয়ে একটু কমেছে। ওটা কমলে কি হবে, মানে পেটটার ব্যথাটা কমে গেছে, কিন্তু এখন পুরো পেট আরও তার থেকে বেশি ব্যথা হয়ে রয়েছে। তো ভালোর জন্য খেলাম, এখন আবার হয়ে গেছে উল্টো, বলো কি মুশকিল। কি করি বলো তোমরা? চা খাবে গো? তোমাদের সবাই চা খাওয়া হয়ে গেছে? যারা যারা এসছো একটু কমেন্টে জানাও। দেখো আমাদের পেঁপে পেঁপে গাছ দেখতে পাচ্ছ? রোদে গাছগুলো কি সুন্দর লাগে বলো ফ্রেন্ডস। এই মুইটা দেখো খুব সুন্দর সাদা, ভাল লাগছে দেখতে, আরো সুন্দর লাগছে, মানে আরো সাদা লাগছে আর কি। খেতে বসলে কি হবে, খেতে ইচ্ছে করে না, মাথা যন্ত্রণা করে।
কোথায় সবাই? জলদি জলদি চলে এসো। রাধে রাধে। কোথায় সবাই? আমার সকল ফ্রেন্ডগুলো কোথায়? এসো। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে গো, ফোনটাও ধরে রাখতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে আমার। যাই হোক, সবাই কোথায়? কালকে গোপীসোনাকে রেখে গেছিলাম, দাঁড়াও তোমাকে বলছি। ভেবেছিলাম কালকে কি হয়েছে, কালকে আমি গোপীসোনাকে দেখতে গেছি রাতের দিকে, তো ভেবেছি তোমাদেরকেও দেখাবো, কিন্তু সরি, তোমাদেরও ভাগ্য খারাপ, আমারও ভাগ্য খারাপ বলতেই হবে। কেননা সেটা শোনো, কালকে আমার নেট শেষ হয়ে গেছিলো, মানে সারাদিনে যা দেয় তা শেষ হয়ে গেছে। এবার আমি আর করতে পারিনি, আর তোমাদের দেখাতেও পারিনি। ওখানে গিয়ে দেখি গোপুসোনার সঙ্গে আরও দুটো, আরও তিনটে ভাই চলে এসছে, গোপাল আর কি, মানে যাদের ওর পিসি বাড়ি দিয়ে এসছি, তো ওর পিসি বাড়ির পাশেই আরেকজনের তিনটে গোপাল আছে, মানে একটা হচ্ছে পাথরের আর দুটো হচ্ছে পিতলের মনার মতো আর কি। গেছি আর তারপর দেখি ও বাবা, ওদের সঙ্গে বসে উনি কি খেলছে। আমি ভিডিও মনে হয় একটা দিয়েছি আজকে সকালে, সবাই একটু কষ্ট করে নিয়ে গিয়ে দেখে নেবে, হ্যাঁ একটু কষ্ট করে গিয়ে দেখে নেবে, তাহলে বুঝতে পারবে। আর গোপুসোনা কালকে যে মাম্মাম দেখতে গেছে, ও বাবা মুখটা কি সুন্দর লাগছিল। এমনি তো সাজাইনি, মানে কোনো আমি যেভাবে সাজাই সেভাবে তো ওর বেশি সময় কই বলো, আর সাজাতেও পারে না, তো আর সাজাইনি, তিলক দিয়ে দিয়েছিল। তো আমি যাওয়ার পরে কি সুন্দর হাসি দিয়েছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। শরীরটা মনে হচ্ছে চকচক চকচক করছে আমার সোনার। তারপরে গেছিলাম যাওয়ার পরে ওদেরকে দেখেও ভালো লাগলো। আমি ভাবলাম কি, আমার সোনাটা একা একা আছে, তাহলে এখন কি বলতো, এখন একটু ওরা থাকলে ওদের সঙ্গে বসে বসে কথা বলতে পারবে, খেলতে পারবে, ভালো লাগবে, তাই না বলো? যেহেতু মা নেই, মা কথা বলে না, এবার পিসিমণিরা কথা বলে নাকি জানি না। এবার দেখো আমি যখন ওকে খেতে দেই, বাবা খেয়ে নে, বাবা খেয়ে নে, বাবা খেয়ে নে বলি, জল দিলে জল খা। তারপরে এমনিতেও আরও কত কথা তোমাদের সঙ্গে বলি, তোমরা তো সব দেখতেই পাও, কারণ আমি লাইভে রেখি, এলবিতে এসে ওর সঙ্গে কথা বলি, তোমরা সব শুনতে পাও। তারপরে ঘুমানোর সময় আদর করে ঘুম পাড়িয়ে দিই, বাবা ঘুমিয়ে পড়ো। কিন্তু এবার ওরা ওদের কাছে তো নেই, এবার ওরা জানে না কি জানে না, বলে না কি, আমি তাও জানি না। তো এটা হয়েছে এসে এবার এতদিন কথা বলতে পারেনি কারোর সঙ্গে, এখন একটু সঙ্গী পেয়েছে, ভালো লাগবে না বলো? আমার খা আর বেশি নেই। আজকে 7 দিন হয়েছে, 7, 8, 9, 10, 11, আর 4 দিন পরে গোপালকে আমি নিয়ে আসবো আমার বাড়িতে। গোপালকে ছাড়া আমার একদম ভালো লাগে না, একদম না। ও বাড়ি না থাকলে দেখো আমি অসুস্থ হয়ে পড়েছি, দেখতে পেয়েছো? খেয়ে নে।
যা চার্জও শেষ হয়ে গেছে।
শরীরটা কি খারাপ লাগছে, কি বলবো ভগবান। ঠাকুর, গোপাল। ও কৃষ্ণ গোবিন্দ, এত খারাপ কেন লাগছে আমার প্রভু?